Hello everyone, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে একটা ফুড রিভিউ করতে যেতে চেয়েছিলাম, তো আজকে সেখানেই যাচ্ছি। এটা আমার বাসা থেকে খুবই কাছে ছিল, তাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এই তো পাঁচ মিনিটের মধ্যেই আমি এসে পড়ি এখানে। এসে একটু বসি, বসেই তো ভিডিও করতেছিলাম। সো এই ফুড কার্টটা নতুন হয়েছে আর আমি অনেকগুলো পজিটিভ রিভিউ দেখে ভাবলাম যে টেস্ট করাই যায়। তারপরে হচ্ছে চলে গেলাম। এটা হচ্ছে dumplings, তো Location হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী বাসার সামনে। তারপরেই তো আমাদের জন্য এসে পড়ে Momos. এরপর আমি হচ্ছে খাওয়া শুরু করি, যেহেতু পজিটিভ রিভিউ ছিল আশা করছিলাম যে ভালোই হবে। তারপর খাওয়ার পর মনে হলো যে হ্যাঁ আসলেই ভালো ছিল খুব, আমি নেক্সট টাইম আবার ট্রাই করবো ভাবছি। এরপরে হচ্ছে আমি আবার খেতেই থাকি। তো খেতে খেতে এইসব ভিডিও নিচ্ছিলাম আর আমার কাছে বেস্ট Momos মনে হয়েছে এটা। তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। আর এটা চিকেন Momos ছিল একশো ত্রিশ টাকা। আর এক একজনের কাছে এক এক রকম টেস্ট লাগে। সাথে আমার বান্ধবী ছিল, ও বললো ওর কাছে ভালো লেগেছে। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে চলে যাই। আমার একটু কেনাকাটা করা ছিল, এরপর আমি মার্কেটে চলে যাই কেনাকাটা করতে। আর এরপরে চলে যাই আড়ংয়ে। আড়ং হওয়ার পর থেকে যখনই আমি শপিং করি তখনই একবার করে আড়ংয়ে যাওয়াই হয়। মানে আমি সবগুলো ফ্লোর একদম ঘুরে ঘুরে দেখে আসি কোনটা নতুন আসছে। আড়ংয়ের ড্রেসগুলো এত বেশি সুন্দর আর প্রাইসও এত বেশি জোশ যে আমাকে ওইখানেই রেখে আসতে হয়। সো আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Thanks for watching, tata.